আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমি অনেকটাই ভালো আছি। তো আপনাদের মাঝে আমি আরেকটি সুন্দর ডিজাইনের একটি নকশীকাঁথা সেলাই এবং ডিজাইন শেয়ার করতে চলে আসলাম। তো আজকের এই ডিজাইনটা কিন্তু একদমই আনকমন একটি ডিজাইন, আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে দেখতে থাকুন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন মানে হলুদ কালার কাপড়ের উপরে কিন্তু লাল কালার সুতা দিয়ে অনেক সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। এই ডিজাইনটা কিন্তু একদমই সহজ ডিজাইন, কিন্তু আসলে মানে সেলাইটা করতে কিভাবে সেলাই করা হয়েছে এবং কিভাবে ডিজাইনটা করা হয়েছে এটা দেখলে কিন্তু আপনারা অনায়াসে এই সেলাইটা করতে পারবেন। এই সেলাইটা আসলে দেখানোর মতো তেমন কোনো কিছু নাই, তারপরে আপনাদের মাঝে ভাবলাম যে একটু শেয়ার করি। তো সম্পূর্ণ সেলাই দেখতে চাইলে কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে দেখতে থাকুন। তো পুরা কাঁথায় কিন্তু লাল কালার সুতা দিয়ে এই ডিজাইনটা করা হয়েছে। তো এই ডিজাইনটা কিন্তু একদমই সিম্পল একটি ডিজাইন, তারপরে দেখতে কিন্তু অনেক অনেক সুন্দর লাগে আমার কাছে। তো আপনারা সবাই যারা সেলাই করতে চাচ্ছেন, মানে কি কালার কাপড়ের উপরে সেলাই করবেন এবং কি কালার সুতা দিবেন এরকম ভাবছেন, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনারা অনায়াসেই মানে সেলাইটা করতে পারবেন। আর এই কাঁথাটি কিন্তু 7.5 গজ কাপড়ের উপরে কিন্তু করা হয়েছে, একদমই বড় সাইজের কাঁথা, আর সুতাও কিন্তু অনেকটাই কম কম লাগে। তো এটা কিন্তু মাঝখানে এভাবে কিন্তু আপনারা বেডশিটও সেলাই করতে পারবেন, বেডশিটও করা যাবে এবং কাঁথাও কিন্তু করা যাবে। তো আপনারা এখন সেলাইটা দেখেন। তো এই তো সেলাইটা কিন্তু চেন সেলাই দিয়ে করা হচ্ছে। আর ডিজাইনটা তো আপনারা দেখতেই পারলেন যে কিভাবে ডিজাইনটা করা হয়েছে। তো এই মাঝখানে যে ডিজাইনটা করা হচ্ছে এটা কিন্তু চেন সেলাই। তো চেন সেলাই তো আপনারা সচরাচর সবাই পারেন, তারপর আপনাদের মাঝে আমি শেয়ার করছি, আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। যারা নতুন আছেন চেন সেলাই সেলাই করতে পারেন না, তারা অবশ্যই বুঝতে পারবেন যে কিভাবে সেলাইটা করা হচ্ছে। তো হলুদ কালার কাপড়ের উপরে কিন্তু লাল, সবুজ, কালো এগুলো কিন্তু সুতা অনেকটা সুন্দর ফোটে। তো এই কাঁথাটির উপরে শুধুমাত্র লাল কালার সুতা দিয়ে কিন্তু করা হচ্ছে। তারপরে এটা কিন্তু ফ্রেম দিয়ে সেলাই করা হচ্ছে, আপনারা চাইলে কিন্তু ফ্রেম দিয়ে সেলাই করতে পারেন, আবার যারা এমনিতে সেলাই করতে পারেন তারা কিন্তু করতে পারবেন। তো ফ্রেম দিয়ে সেলাই করাই আমার কাছে বেশি ভালো মনে হয়, কারণ কাঁথা কুচকানোর একদমই ভয় থাকে না। তারপরে কাঁথাটি কিন্তু অনেক টান টান হয়ে থাকে, কোনো মানে কুচকে থাকে না। আর এই কাঁথার ডিজাইনটা কিন্তু করা হয়েছে আমাদের বাসার পাশেই একজন করে দিয়েছিল এই ডিজাইনটা, তারপরে কিন্তু মানে সেলাইটা করা হচ্ছে। তো এটার কিন্তু কোনো ডাইস নেই, এটা নিজেরাই কিন্তু হাতে আঁকিয়ে তারপরে এই ডিজাইনটা করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন চেন সেলাইটা কিভাবে করা হচ্ছে, একদমই সহজ একটি সেলাই। যারা একদমই নতুন আছেন তারা তো অবশ্যই বুঝতে পারবেন যে কিভাবে এই সেলাইটা করছেন। আর আপনারা চাইলে শুধু চেন সেলাই না, অন্য কোনো সেলাই দিয়েও কিন্তু এই ডিজাইনটা করতে পারবেন। তো সেলাই মূলত নিজেদের মধ্যে কথা, আপনাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু যে কোনো সেলাই দিতে পারবেন।
তো এই কাঁথা সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এই কাঁথা যতটুকু সেলাই করা হয়েছে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম, অনেকটুকুই কিন্তু সেলাই করা হয়েছে, শুধু মাঝখানে সেলাইটুকুই কিন্তু বাদ আছে। তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা নিত্য নতুন ডিজাইনের নকশীকাঁথা সেলাই শিখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, আজকের ভিডিওটি আমার পর্যন্তই। আল্লাহ হাফেজ।